এখানে যে পুঁটি মাছগুলো নিয়েছি এগুলো ভাজি করব, যেটাকে চচ্চড়ি বলা হয় সেটা করব। এটা আমার মতন করে আমি রান্না করতেছি, আমি কাউকে রান্না শেখাচ্ছি না। আমি যা রান্না করি যেভাবে করি সেটা ইয়ে করতেছি। এখানে কাঁচামরিচ নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে নিলাম, আদা রসুন বাটা এখানে নিয়ে নিয়েছি, এই জন্য এখানে রেখে নিলাম একসাথে। একটু কালারটা আসার জন্য একটু গুঁড়া মরিচ দেব, সামান্য, বেশি না। তারপর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে গুঁড়া মশলা, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, এখন হয়তো অনেকেই বলতে পারেন যে আমি হয়তো রান্না শেখাচ্ছি, আমি কাউকে রান্না শেখাচ্ছি না, আমি জাস্ট আমার মতন করে রান্নাটা করতেছি, এটাই শেয়ার করতেছি, জাস্ট এটুকু। পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিচ্ছি। আমার একটু লবণের হাত কম, আমি লবণ দিতে ভয় পাই, কারণ লবণ কম হইলে দিয়ে খাওয়া যায়, বেশি হইলে তো আর কমানো যায় না, তখন অনেক কষ্ট, আমি ভয় পাই প্রচুর। আমি একটু হাত দিয়ে এগুলোকে ভালো করে মাখায় নিব। ভালো করে মাখায় নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি তেল। সরিষার তেল দিয়ে রান্না করতেছি। আমাদের ম্যাক্সিমাম রান্নাটা সরিষার তেল দিয়েই হয়। এত গরম পড়ছে, তেলটা দিয়েও ভালো করে মাখায় নিলাম। হ্যাঁ
মামনি একটু একটু।
এটা মাখায় নিয়েছি। এখন এই মাছগুলো দিয়ে দিব এর মধ্যে। মাছগুলো দেওয়ার পরে আবার সুন্দর করে মাখায় নিব। হ্যাঁ, মাখায় নিয়েছি। মাছ থেকে যদিও পানি বের হবে, আমি জাস্ট সামান্য আমার হাতটা ধোয়া পানিটা দিয়ে দিব, ঠিক আছে? এটা রেডি, জাস্ট এখন রান্না হবে। ঢাকনা দিয়ে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। লাস্ট ফিনিশিংটা আপনাদেরকে দেখাবো। মাছগুলো একটু নেড়ে চেড়ে দিই।
আর একটু হলেই হয়ে যাবে। হ্যাঁ, আমার ছোট মাছের চচ্চড়ি, যেটা পুঁটি মাছের চচ্চড়িটা প্রায় রেডি, তেল উপরে ভেসে উঠেছে। আমি এই পর্যায়ে এসে তামিলকে দাঁড়া দিব না, ভেঙে যাবে। জাস্ট এমন করে নিয়ে একটু ইয়ে করবো, তেল উপরে ভেসে উঠছে, রেডি। কেমন হয়েছে? Okay, complete.